নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি এসছি এখন বড় মামুনির বাড়ি, মানে রনির বড় মাসির বাড়ি। তো বৃহস্পতিবার দিনকে ভাইফোঁটা ছিল, কিন্তু ওই দিনকে এখানে ভেজ হয়, তো সেই জন্য খাওয়া দাওয়ার প্রোগ্রামটা হয়নি। তো আজকে সেই খাওয়া দাওয়ার প্রোগ্রাম প্লাস গেট টুগেদার আছে, সবাই এসছে, তো খুব মজা হতে চলেছে। আজকে পুরো দিনটা এখানেই থাকবো, তোমাদেরকে পুরোটা দেখাবো কি হচ্ছে। আর তার থেকেও বড় কথা, আজকে আর একটা খুব ইম্পর্টেন্ট দিন, সেটা হচ্ছে আজকে বাপির বার্থডে। তো এখানে কালকে রাত্রিরে আমরা বাপির বার্থডে সেলিব্রেট করেছি, তার কিছু ক্লিপ দিয়েছি, তোমরা দেখো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Bapi, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Bapi.
আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও, আগে আমি খাইয়ে দিই, দাঁড়াও। হ্যাপি বার্থডে, একদম happy birthday, একদম খুব ভালো থাকো, সুস্থ থাকো, একদম একদম।
Happy birthday to you. আমাকে দিতে হবে না।
Happy birthday one second Bapi, happy birthday.
একদম happy birthday, many many birthday.
আর বাপিকেও খুব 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 জন্মদিনের শুভেচ্ছা জানাই, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে সারা দিনটা বাপির জন্মদিনে আমরা কি কি করলাম তো সেটা এই ভিডিওতে থাকবে, প্লাস এখানের খাওয়া দাওয়া, এখানে যে সবাই আছে তার যে একটা এনভায়রনমেন্ট সেটা দেখাবো। আগের দিন ছিল আমার নিজের ভাই বোনেদের সাথে আমার বাড়ির সমস্ত কিছু, আজকে রয়েছে রনির মামার বাড়ির বা রনির মাসির বাড়ির প্রোগ্রাম, তো এখানেরও সমস্ত ভিডিওটা থাকছে আজকে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা অলরেডি বড়মামনির বাড়ি এসে গেছি, এটা বড়মামনির বাড়ি, এখানেই পুরো প্রোগ্রামটা আজকে হচ্ছে। বড়মামনি এখন বেজোকে খেতে দিচ্ছে, আর এখানে আছে এই দিশু, এদিকে তাকা, তুই কি করছিস? আর এখানে রান্না বান্না হচ্ছে, দেখবেন। এটা ফ্রাইড রাইস হচ্ছে কাকু? আচ্ছা, বাকি রান্নাগুলো ওখানে দিয়ে এসছো না? ঠিক আছে, আমি দেখছি। ফিশ ফ্রাইগুলো ভাজা হবে। এখানে এখন সবাই বসে আছে,
আর হচ্ছে পাকিস্তানে
এখানে এখন এদের আড্ডা চলছে।
পাকিস্তান তো বেরোতেই হবে, পাকিস্তান
এটা রানাদা, এদেরই বাড়ি এটা, এটা বাবাইদা, এটা মামা, রনি, বাপি, আর এটা মেশো, মেজো মেশো। কিন্তু ঘুরে বসেছিস? আমরা কোথায় যাচ্ছি? কলা বাগান। কলা বাগান যাচ্ছি, কলা বাগান যাচ্ছি আমরা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাদু বাড়ি যাচ্ছি, দাদু বাড়ি, দাদু বাড়ি, দাদু বাড়ি যাচ্ছি আমরা, ঠিক আছে? উঠে পড়, এসে গেছি দাদু বাড়ি।
কাজের বাড়িতে যা হয়, অনেকটা লেট হয়ে গেছে খেতে বসতে। এইবার সবাই খেতে বসছে। আজকে রান্নায় রয়েছে মাটন আর রাইস, যেটা সবার খুব প্রিয়। এখানে এখন বাপি, মামা আর মেজো মেসো খাচ্ছে, আর আমরা সব দাঁড়িয়ে আছি।
আমি লাইন দিয়েছি, এরপর বসবো।
ও, তুমি লাইনে আছো?
লাইন দিয়েছি, এরপর বসবো।
ঠিক আছে, ঠিক আছে, খেতে তো দাও আগে তাদের।
আজকে তো বাপির জন্মদিন, বাপির বার্থডে লাঞ্চ এখানেই সেলিব্রেট হচ্ছে।
এই যে সবাই এখন খাচ্ছে, সবাই মাটন আর ভাত দেওয়ার কারো কেউ কোনো দিকে তাকাচ্ছে না, সবাই এখন খেতে ব্যস্ত। খাও খাও, ভালো করে এনজয়।
এই যে আজকের মেনু পুরো শুরু থেকে দেখাচ্ছি। ভাত, বাঁধাকপির চচ্চড়ি মাছের মাথা দিয়ে, স্যালাড আছে। এখন খেতে বসে গেছে রানাদা, বাবাইদা, সুমনদা, রনি আর পিয়ালি। জায়গার অভাব, সেই জন্য এরকম করে ব্যাচ করে করে খাওয়ানো হচ্ছে। আছে ভেটকি মাছের ফ্রাই, তার সাথে স্যালাড সস তো আছেই। এটা রুই মাছের বা কাতলা মাছের কালিয়া। আর যারা মাটন খায় না তাদের জন্য রয়েছে ভাত চিকেন বা রাইস চিকেন, যে যেটা খেতে পছন্দ করে। আর ভাত মাটনও আছে বা রাইস মাটন, যে যেটা খেতে পছন্দ করে। এই ছিল পুরো খাবার। এর সাথে চাটনি আর পায়েস ছিল, কিন্তু চাটনি পায়েস আমাদের জেনারেশনের কেউ খায়নি, খালি বড়রা খেয়েছে।
আজকে সব রান্না কিরম হয়েছে?
ভালো, ফিশ ফ্রাইটা খুব ভালো হয়েছে।
কি জোশ নেই গলাটায়।
ফিশ ফ্রাই খুব ভালো হয়েছে, বাঁধাকপিটা ভালো হয়েছে, পনেরো টাকার মধ্যে খাইনি করে বললো।
আচ্ছা, আজকে মাটন আর ভাত কিরকম খাচ্ছ?
খুব ভালো,
এই জোরে বলো কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
মাটনটা খাও, তুলবে তো।
একদম একদম একদম।
এই দেখ।
এখন খেতে বসেছি আমি, মাম্মা, বড় মামনি, মেজো মামনি, দিদি আর বোন নাইসি। সব কটা রান্নাই খুব ভালো হয়েছে। অবশ্যই বাড়ির কেউ বানায়নি, মাংসটা খালি চিকেনটা মাম্মা বানিয়েছিল, বাকি সব রান্নাই লোকে করেছে। বাট যে রান্না করেছে খুব ভালো, প্রত্যেকটা রান্নার টেস্ট হয়েছে। আমার বাঁধাকপিটা খুব ভালো লেগেছে স্পেশালি, আর রাইসটা খুব ভালো হয়েছিল। এইগুলো ছিল কিছু বিটিএস এর মোমেন্ট।
তারপরে কে নাইসি উঠে কি করবো?
নেচে নেচে তো
হাই, কে কে উঠছিস?
আরে বললাম তো।
এটা আমরা কোন গানের রিলস বানাচ্ছি তোমরা বলতে পারবে কি কেউ?
তো সারাদিনটা কিভাবে কাটালাম দেখলে, আজকে খুব মজা করেছি, মানে এত ভালো ভালো রিলস বানিয়েছি কি বলবো। অবশ্যই আমি রিলসগুলো শর্টসে আপলোড করব ইউটিউবে, তোমরা দেখো কেমন হয়েছে জানিও। অবশ্যই ভাই বোনদের সাথে কাটানোর সময়গুলো খুবই ভালো হয়। এরা আমার ভাই বোন হয় না, কিন্তু দাদা আর দিদির মতনই হয়। রিলেশনগুলো ননদ বা ভাসুর শুনতে লাগলেও এটা কেউ ওরকম ফিল দেয় না আমাকে কখনো আজ অবধি। দাদা আর বোন বা এরকমই ফিল আসে অলওয়েজ এদের সবার থেকে। তো খুব মজা করে আজকে সারাদিনটা কাটালাম, দারুণ দারুণ খাবার খেয়েছি, আর বাপির বার্থডে সেলিব্রেট হয়েছে। তো আজকে দিনটা খুব ভালো ছিল। তো নেক্সট আবার কোনো একটা ভালো ভিডিও নিয়ে আসবো খুব শিগগিরই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই আবার নতুন কোনো ভিডিওয়। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।